আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো ডিমের ব্যবসা নিয়ে। ডিমের ব্যবসা লাভ কেমন হয়, মাল কোথায় থেকে কিনবেন, কয়েকটা ঠিকানা দিয়ে দিব। আর সর্বোপরি বলবো যে ডিমের ব্যবসা করতে দোকান লাগে না, মানে দোকানের প্রয়োজন ছাড়া বা দোকান বাদেই কিভাবে ডিমের ব্যবসা করবেন সেটাই আজকে তুলে ধরবো। তো অডিয়েন্স, একটা ভ্যানের বডি দেখতেছেন এখানে। ভ্যানের বডিতে আপনার দৈর্ঘ্যতে 5টা খাসি এবং পোস্তে 3টা খাসি, মোট মিলে 3 পাঁচা 15টা খাসি বিছানো থাকে একটা বডিতে। আর যদি আপনি একটু চাপাচাপি করেন সেক্ষেত্রে 20টা খাসি একটা বডিতে বিছানো থাকবে। আর ওরকম বিছানো 20টা খাসি বা 15টা খাসির উপর আপনি আরো 12টা খাসি ডিম উঁচা সাজাইতে পারবেন, 12টা খাসি উঁচা সাজাইতে পারবেন, তাহলে ডিম ভাঙবে না। দৈর্ঘ্যে 5টা এবং পোস্তে 3টা যদি খাসি হয়, সেক্ষেত্রে 12টা উচ্চতায় যদি 12টা হয়, 12টা খাসি হয়, সেক্ষেত্রে আপনার ডিম আটবে 5400 পিস মতো। 5400 পিস ডিম আটবে। বর্তমান ডিমের রেট 10 টাকা সামথিং, 30 পয়সা আবার 10 টাকা 50 পয়সা এই ধরনের ডিমের রেট যাচ্ছে। আপনারা সরাসরি খামারি যারা আছে খামারিদের থেকে যদি এই 5400 পিস ডিম কিনে সরাসরি আপনারা দোকানে সাপ্লাই দেন, তাহলে পার ডিমে যদি আপনি 30 পয়সা করে লাভ করেন, সেখানে আপনার প্রতিদিন 1600 টাকা মতো লাভ থাকবে। আর যদি অনেক সময় ডিমের রেট কম আপ ডাউন হয়, সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা থাকে না, খামারিদের পুড়ে যায়, বাট লাভ হওয়ার সম্ভাবনা বেশি। পার ডিমে যদি আপনি 30 পয়সা করে করেন 1600 মতো থাকে। আর যদি আপনি আর একটু বেশি করেন, 40 পয়সা করেন, দেখা যাচ্ছে 2000 বা 2500 টাকা পার ডে আপনি বিক্রি করতে পারবেন। আর সেখানে আপনার হলো 5600 ডিমের দাম আপনার হলো 50,000 পড়ে বা 60,000 টাকা পুঁজি মতো লাগবে। তো আপনি ভ্যানের বডিতে করে যদি বিভিন্ন দোকানে বা রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে ডিম সাপ্লাই দেন, ডিম সাপ্লাই দিয়ে ব্যবসা করতে পারেন। নাটোরের চলন বিল সিংড়া উপজেলাতে, সিংড়াতে আপনার হলো বড় ডিমের হাট বসে। এটা সপ্তাহে 7 দিন ডিমের হাট বসে। আপনারা চাইলে নাটোরের চলন বিলের এই সিংড়া উপজেলা থেকে সরাসরি খামারিদের থেকে ডিম কিনতে পারেন। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সবাই কম বেশি খামার তৈরি করে, খামারিদের সাথে সরাসরি যোগাযোগ রাখলে আপনারা ডিম কিনতে পারেন। ডিম বিভিন্ন দোকানে সাপ্লাই দেওয়ার জন্য আপনাকে একটা ব্যাটারি চালিত ভ্যান কিনতে হবে। আর আপনি যদি ভ্যান না কিনেন সেক্ষেত্রে একটা ভ্যান ভাড়া নিয়েও চালাইতে পারেন। সেক্ষেত্রে ভাড়া নিলে একটু লাভ কম থাকবে, কারণ ভাড়া নিলে তো আপনার ভাড়ার খরচটা যাবে। আপনি নিজে একটা ব্যাটারি চালিত যদি ভ্যান কিনেন সবচেয়ে উত্তম হবে। এই ব্যবসাতে লস এড়ানোর কৌশল আর একটা ভিডিও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।